Hello friends, welcome to Ratna's Kitchen. আজ আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, এটাকে একটা ফাঁকিবাজি রান্নাও বলতে পারেন, আবার ডিমের পোলাও বলতে পারেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নতুন বন্ধুরা, আজ প্রথম যারা আমার ভিডিও দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি দেখতে পাবেন। সাধারণ দর্শক যারা আজ প্রথম আমার ভিডিও দেখছেন, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিবেন, তাহলে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারবো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দেবেন। তো বন্ধুরা, চলুন আজ আমি এই ফাঁকিবাজি রান্না বা ডিমের পোলাওটা কিভাবে তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা, আমি যে আজকে রেসিপিটা তৈরি করব তার জন্য এখানে আমি কিছুটা চালকে আগের থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আমি এখানে নর্মাল চাল ব্যবহার করছি বন্ধুরা, আপনারা চাইলে বাসমতি রাইসও ব্যবহার করতে পারেন। তো এই রেসিপিটা যে কোনো চাল দিয়েই করা যায়, তো আমি রেগুলার চাল দিয়ে এটা তৈরি করছি। তো এখানে আমার দু কোটো চাল আছে, 500 গ্রাম চাল। আমি এটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর বন্ধুরা, এখানে নিয়েছি আমি 6টার মতো ডিম সেদ্ধ আর 4-5-6 টুকরা আলুকে এইভাবে একটা মানে মিডিয়াম সাইজের আলুকে হাফ করে এইভাবে আমি একটু সেদ্ধ করে নিয়েছি, কিন্তু এটা আমি ফুল সিদ্ধ করিনি, 50% সেদ্ধ করেছি, বাকিটা রান্না করার সময় সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি আলু ডিমটাকেও সেদ্ধ করে সব ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে একটু ভেজে নেব। বন্ধুরা, আমি কড়াইটা হিটে বসিয়ে দিয়েছিলাম আর তার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও আবার গরম হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চিমটে লবণ আর দিয়ে দিব 1 চিমটে হলুদ। এখন আমি নুন আর হলুদটাকে একটু ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। এখন আমি এই যে হাফ সিদ্ধ করে রাখা আলুগুলোকে প্রথমে আমি ভেজে নেব। বন্ধুরা, আমি আলুগুলো সব দিয়ে দিয়েছি। এখন আলুগুলোকে আমি প্রথমে একটু ভেজে নেব। বন্ধুরা, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি একটু লাল লাল করে আলুগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলোকে তুলে নেব। ঠিক এরকম হালকা লাল কালার করে ভেজে নিয়েছি। বন্ধুরা, আলুগুলো আমি সব তুলে নিয়েছি। এখন আমি এই একই তেলের মধ্যে আমি ডিমগুলোকে ভেজে নেব।
বন্ধুরা, ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন ডিমগুলোকেও আমি একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন আমি ডিমগুলোকেও তুলে নেব। বন্ধুরা, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। আর তেলটাও আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুটো তেজপাতাকে ছিঁড়ে, আর দিয়ে দিব বন্ধুরা দুইটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে স্লাইস করে আমি কেটে নিয়েছি। বন্ধুরা, এখন পেঁয়াজটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া ভাজবো না, এটা কালার আসতে হবে না। পেঁয়াজটা হালকা নরম হওয়া পর্যন্ত আমি একটু ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন পেঁয়াজটা নরমও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চামচের মতো রসুন বাটা। এখন রসুনটাকে একটু আমি ভেজে নেব। বন্ধুরা, রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চামচের মতো আদা বাটা। এখন আদাটাকেও একটু পেঁয়াজ আর রসুনের সাথে ভেজে নেব, মশলার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। আদাটাকেও আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একে একে গুঁড়ো মশলাগুলো। প্রথমে আমি দিয়ে দিব 1.5 চামচের মতো হলুদের গুঁড়ো, 2 চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন বন্ধুরা। আর দিয়ে দিব 1 চামচের মতো জিরের গুঁড়ো আর 1.5 চামচের মতো ধনের গুঁড়ো। এখন এই শুকনো মশলাগুলোকে আমি একটু কষিয়ে নেব। বন্ধুরা, আমার শুকনো মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 2 চামচের মতো, 2.5 চামচের মতো টক দই, এটাকে আমি আগের থেকে ফেটিয়ে রেখেছিলাম বন্ধুরা। আর গ্যাসের ফ্লেমটাকে লোতে করেই আমি টক দইটা দিয়েছি। আর দিয়ে দিব 4-5টা কুচি করা কাঁচা লঙ্কা। এখানে আমি 4টার মতো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। এখন এটাকেও একটু ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বড় চামচের 3 চামচ টমেটো কেচাপ। আপনারা এখানে টমেটো কেচাপের পরিবর্তে ফ্রেশ টমেটোও ব্যবহার করতে পারেন। এখন টমেটো কেচাপটাকে খুব ভালো করে মশলার সাথে একটু মিশিয়ে নেব। বন্ধুরা, টমেটো কেচাপটাকে খুব ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব আগের থেকে যে আমি চালটা ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই চালটা এখন আমি অ্যাড করে দেব। চালটা আমি পুরো অ্যাড করে দিয়েছি বন্ধুরা। এখন আমি এই চালটাকে এই মশলার সাথে একটু ভেজে নেব। বন্ধুরা, আমি 5 মিনিটের মতো মশলার সাথে চালটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আমার চালটা খুব ভালো করে ভাজাও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব বন্ধুরা অল্প করে চিনি। আপনারা যদি পছন্দ না করেন এটা স্কিপ করে যাবেন। এখন আর লবণ আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। লবণটা আর চিনিটা আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এর মধ্যে দিয়ে দিব, আমি এখানে দুই কাপ চাল নিয়েছিলাম, তার জন্য আমি এখানে 4 কাপ উষ্ণ গরম জল ব্যবহার করছি বন্ধুরা। এখানে ঠান্ডা জল ব্যবহার করবেন না, একটু গরম জল ব্যবহার করবেন, তাহলে খুব ভালো হবে। আমি 2 কাপ চালের জন্য এখানে আমি 4 কাপ জল ব্যবহার করলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে এটাকে আমি 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নেব।
আর বন্ধুরা, এখন আমি এর মধ্যে এই ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দেব, যাতে আলুগুলো পুরো সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা, আমি আলুগুলো সব দিয়ে দিয়েছি। এখন আলুগুলোকে খুব ভালো করে মিশিয়ে দিয়ে আমি এখন হাই ফ্লেমে এটাকে 2 থেকে 3 মিনিট একটা ঢাকা দিয়ে রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত জলটা চালের সমান সমান হয়ে যাচ্ছে। এখন আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, আমি এখন ঢাকাটা তুলে দিচ্ছি। আর দেখুন, চালটা কিন্তু অনেকটাই ফুলে গেছে আর জলটা কিন্তু চালের লেভেলে চলে আসছে। এখন আমি একবার সব ভালো করে উল্টে পাল্টে দেব। এখন বন্ধুরা, আমি উপরে এই ডিমগুলোকে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে এখন আমি মিডিয়াম টু লোতে রেখে চালটাকে পুরো সেদ্ধ করে নেব। এখন আবার আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি বন্ধুরা, আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিচ্ছি। বন্ধুরা, ঢাকাটা আমি এখন তুলে দিচ্ছি। দেখুন, আমার কিন্তু রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এতক্ষণ ধরে আপনাদেরকে আজ আমি কি তৈরি করলাম সেই রেসিপির নামটা কিন্তু এখনও আমি বলিনি। তো আজকে আমি যে রেসিপিটা তৈরি করেছি এটাকে আপনারা একটা ফাঁকিবাজি রেসিপিও বলতে পারেন, আবার ডিমের পোলাও বলতে পারেন। খুব ঘরোয়া মশলা দিয়ে আর খুব কম সময়ে আর খুব কম উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়। বন্ধুরা, আমাদের কিন্তু এমনও হয় এক এক দিন যে রান্না করতে একদম ভালো লাগে না, অথচ রান্না তো করতেই হবে, বাড়িতে বাকি সদস্যদেরকে তো কিছু খেতে দিতে হবে। তো সেই দিন আপনারা এই রেসিপিটা তৈরি করে সবাইকে দিতে পারেন। এই একটা রেসিপি তৈরি করলেই আপনাদের হয়ে যাবে, তার সাথে আর কিছুই প্রয়োজন পড়ে না বন্ধুরা। আপনারা এটার সাথে রায়তা ব্যবহার করতে পারেন, আর রায়তা যদি ব্যবহার না করেন এই রেসিপিটা কিন্তু একটা রেসিপি দিয়েই সবাই কিন্তু পেট ভরে খেয়ে নেবে। আর খুবই সুস্বাদু হয় এই ডিমের পোলাওয়ের রেসিপিটা। আর আপনারা এটাকে একটা ফাঁকিবাজি রেসিপিও বলতে পারেন, কারণ আমাদের অনেক দিন এমন হয় যে আমাদের রান্না করতে একদমই ইচ্ছা করে না আর ভালো লাগে না, তখন আমরা এরকম যদি চটজলদি একটা ভালো কিছু তৈরি করে বাড়ির সকলকে খাওয়াতে পারি, সবাই খুব খুশিও হয়ে যাবে।
এখন বন্ধুরা আমি উপর থেকে কিছুটা পুদিনা পাতা অ্যাড করে দিচ্ছি, এতে এই রাইসের ফ্লেভারটা আরও খুব সুন্দর হবে। আপনারা যদি পুদিনা পাতা না দিতে চান সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ধনে পাতাও দিতে পারেন। আর দিয়ে দিব কিছুটা গরম মশলার গুঁড়ো। বাস হয়ে গেল বন্ধুরা। এখন আমি এটাকে ঢাকা দিয়ে আমি আরও 5 মিনিট এটাকে এইভাবে দমে রেখে দেব। তো আজকের এই রেসিপিটা আমার আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। তো আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.